এই সংসারক্ষেত্রটাও ভগবানের রঙ্গমঞ্চ। আমরা সকলেই ভগবানের নির্দেশে এখানে অভিনয় করিতে আসিয়াছি। অভিনয় শেষ হইলেই সংস্কার রূপ পোশাক পরিত্যাগ করিয়া যথাস্থানে চলিয়া যাইব। যেমন অভিনয়ের প্রযোজক একজন অভিনেতাকে রাজার পোশাক পরাইয়া রঙ্গমঞ্চে অভিনয় করিতে পাঠাইয়া দিল। সে রাজার অভিনয় শেষ করত সাজঘরে যাইয়া রাজার পোশাক পরিত্যাগপূর্বক যথাস্থানে চলিয়া গেল। প্রযোজক পূর্ব রাজার পরিত্যক্ত সেই রাজপোশাক দিয়া অন্য একজন অভিনেতাকে অন্য রাজার অভিনয় করিতে রঙ্গমঞ্চে পাঠাইয়া দিল। একজন হয়তো নারদ ঋষির পোশাক পরিয়া অভিনয় করিতে আসিল, তাহার অভিনয় শেষ করিয়া সাজঘরে চলিয়া গেল এবং পোশাক খুলিয়া গন্তব্যস্থানে গমন করিল। আবার হয়তো সেই নারদ ঋষির পরিত্যক্ত পোশাক পরিয়া অন্য একজন দুর্বাসা ঋষির অভিনয় করিতে আসিল। রঙ্গালয়ে রঙ্গমঞ্চে এক পোশাকেই কতজন অভিনয় করিল। অভিনেতারই পরিবর্তন হইতেছে, কিন্তু পোশাকের পরিবর্তন হইতেছে না। তদ্রূপ এই ভব রঙ্গমঞ্চ মাঝেও একই সংস্কাররূপ পোশাকে কত আত্মা অভিনয় করিয়া যাইতেছে। অভিনেতারই অর্থাৎ জীবাভিমানী আত্মারই পরিবর্তন হইতেছে, সংস্কারের পরিবর্তন হইতেছে না। জয়গুরু।